বন্ধুরা, আজকে একটু মানে ইচ্ছে হলো যে একটু ঘুরে বেড়াই, তাই চলে এসেছি ঘুরতে। ঘুরতে এসেছি, আমাদের বাগানে এসেছি। তো বাগানটা এখনও রেডি হয়নি, তো ছেলেকে বললাম যে চলো একটু পলাশ ফুল কুড়িয়ে নিয়ে আসি, খুব ভালো লাগে দেখতে। দেখুন, বছরে তো একবারই পাওয়া যায়। এটা বাড়িতে নিয়ে যাব, কি কাজে লাগে জানি না, কিন্তু ফুলটা খুব ভালো লাগছে দেখতে। এটা বাড়িতে নিয়ে সাজিয়ে রাখবো। আর আজকে বিশেষ করে এসেছি যে আমার মাঠে মানে বাগানটা এখনো রেডি নেই, বাগানটা চারিদিকটা ঘেরা হবে। তো আজকে কিছু কিছু জায়গা একটু উঁচু নিচু হয়ে আছে, তো সেই জায়গাগুলোকে একটু সমান করার চিন্তা ভাবনা করেছি। চিন্তা করেছি নিজে হাতেই এটা সমান করব। চলুন বাগানের দিকে যাই। বাগানটা এখন বাগানের মতো নয়, এখন ফাঁকা মাঠ পড়ে আছে, সেটাকে রেডি করতে হবে, সময় লাগবে। তো যখন যেভাবে তৈরি করব আপনাদের দেখাবো। সেখানে গাছপালা মানে চিন্তা ভাবনা আছে, রান্নাঘর করব, আবার গাছপালা একটু লাগাবো, শাকসবজি লাগাবো, ফুল। তো বাগানটাকে সাজিয়ে নেবার চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, কিভাবে কি করব না করব প্রত্যেক স্টেপে স্টেপে আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের বাগান, এখনো পর্যন্ত রেডি করা হয়নি। হ্যাঁ, তো দুই ভাই মিলে চেষ্টা করছি যে বাগানটাকে গুছাবো, অনেকদিন সময় লাগবে। যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন, কিন্তু অতি অবশ্যই সঙ্গে থাকবেন। দাদাই জঙ্গলগুলো কাটছে, আমি ওই মাটির ঢিপটাকে কাটবো। দেখি কোদাল দিয়ে হবে।
ইট ভাটা ছিল, কিছু না, ইটের গুঁড়ো পাওয়া যাচ্ছে মাঝে মাঝে।
খুব স্বপ্ন ছিল রে গণেশ, আশ্রমটা মোবাইলে দিতে পারবি?
হ্যাঁ
দিয়ে দিবি তো আমাকে, আমি সোনুকে পাঠাবো। সোনু বলছিল ওখানকার একটা ফটো তুলবে।
কাঠগুলো সমস্ত শুকিয়ে গেছে, এগুলো আগে পুড়িয়ে ফেলতে হবে, বুঝলে?
হ্যাঁ,
তারপরে মাটি কাটবো।
না নেড়া পড়ার দিন রাত্রে এখানে চলে আসতে পারবো।
হ্যাঁ, ন্যাড়া পড়ার দিন ভালোই হতো। ছেলেরা সব ওইখানে ন্যাড়া পড়া করতে ব্যস্ত ছিল না।
ওই দুটো গাছ আমার হয়ে যাচ্ছে গণেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো আগে না পুড়িয়ে নিলে না মাটি কাটতেও খুব অসুবিধা হচ্ছে। আজকে কাঠগুলো পুড়িয়ে ফেলি।
ওটা কি বাঁশঝাড়?
হ্যাঁ, এটা বাঁশ ঝাড় তো, কটা শুকনো কাঠ, কিন্তু একজনের কাছে দেশলাই নিলাম, দেশলার মধ্যে মাত্র দুটো কাঠি, যদি না জ্বলে তাহলে তার হলো না কাজ। কটা বাঁশ পাতা দিয়ে আগুনটাকে ধরাই।
মাটি কাটছি, আরে শক্তিগুলো ক্ষয় করি।
হ্যাঁ, কেটেছে ঠিকই, না তলার ডালগুলো কাটে নাই,
হ্যাঁ, পুরাই যায়নি। হ্যাঁ,
তলার ডালগুলো ধরে নিচ্ছে।
জঙ্গলগুলো পোড়াচ্ছি। ও রেগে গেলে হবে। মাঠটা একটু ডেলি একটু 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 গর্তগুলো ভরে দিচ্ছি যেগুলো কেটেছি, জঙ্গলগুলো।
গণেশ করছে, গণেশ উড়াচ্ছে, গণেশ গণেশ আর একটা ছেলে ডাল।
আগুনের কাছে যাওয়া যাচ্ছে না। এ দেখো দেখো দেখো, মেলা পড়া হলে আমাদের হাইস্ট কেউ থাকবে না। আর বলে দিয়েছি ওকে সকালে। হ্যাঁ,
আগুন রে গণেশ,
কাছে যাওয়ার উপায় নেই।
আসবে তুমি ওই দিক থেকে, আমি চলে যাবো। কি করছে রে? দাঁড়া, আমাদের।
আজ বেশ কিছুটা হয়েছে, মাটিও অল্প কাটলাম আর জঙ্গলগুলো পুড়িয়ে দিলাম। তো জঙ্গল এখনও পোড়াতে আরও সময় লাগবে, সমস্ত গাছ তো শুকনো নয়। তো আজকে এতটুকুই, আবার পরের দিনে যখন আসবো আপনাদেরকে সঙ্গে নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। কাজ হয়ে গেছে, যাই হাত দুটো ধুয়ে আসি।
সব বাঁকুড়ার দিকে বেরিয়ে যাচ্ছে না?
চলো।
গাড়িগুলো কোন দিকে যাচ্ছে গণেশ?
কি
ওই বাঁকুড়ার দিকে না?
কি?
বালি গাড়ি।